জলের বোতল আনতে দেননি, কিন্তু ভিতরে তৃণমূলের চোরেরা জল বিক্রি করেছে।
এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের যে বাউন্সার, তাতে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক এবং আইপ্যাকের প্ল্যান ভেস্তে যেতে চলেছে। অপরদিকে মহারাষ্ট্র এবং হায়দ্রাবাদ মেসিকে নিয়ে যা করে দেখালো, কলকাতা তা পারল না। এই সবটাই আপনাদের দেখতে হলে খবরের শেষ পর্যন্ত চোখ রাখতেই হবে। নমস্কার, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Decode News Bangla, সত্যের সাথে বাস্তবের পথে। প্রিয় দর্শক, এসআইআর নিয়ে সর্বশেষ যে আপডেট নির্বাচন কমিশন কিন্তু জানাচ্ছে যে যাদেরকে হিয়ারিং এ ডাকা হবে তাদের প্রতিদিনের তথ্য, অর্থাৎ প্রতিদিনের হিয়ারিং এর তথ্য কলকাতা এবং দিল্লির নির্বাচন কমিশনের যে সফটওয়্যার আছে সেখানে আপডেট করতে হবে। আর এর ফলেই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক এবং আইপ্যাকের যে প্ল্যান, সেই প্ল্যান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ একশো শতাংশ ভেস্তে যেতে চলেছে। অপরদিকে হায়দ্রাবাদ এবং মহারাষ্ট্র মেসিকে নিয়ে যেটা করে দেখালো, বাংলা কিন্তু সেটা পারলো না। এটা বাঙালি হিসাবে আপনার এবং আমার লজ্জার। এই বাঙালির এই যে কলকাতার বুকে মেসিকে নিয়ে যে একটা ঘটনা ঘটলো, অনেকে অনেকের দাবি যে এখানে একটা স্ক্যাম হয়েছে। বিরোধী দলনেতার দাবি যে এখানে যে ঘটনা ঘটেছে তার বর্ণনা একবার শুনে নিন, চলুন।
কিন্তু ভিতরে তৃণমূলের চোরেরা জল বিক্রি করেছে। কুড়ি টাকার বোতল একশো টাকা করে বিক্রি করেছে, কুড়ি টাকার চাউমিন দেড়শো টাকা করে বিক্রি করেছে, দশ টাকা চিপসের প্যাকেটকে দুশো টাকা করে নিয়েছে। ভিতরে এই যে অসংখ্য হাজার হাজার জলের বোতল, গেটে পুলিশ জলের বোতল আটকানোর পরে ভিতরে জলের বোতল দিল কে? স্টলগুলো কারা দিয়েছিল? কোন কোন অরূপ আর সুজিতের লোকেরা এই কুড়ি টাকার জলের বোতল দেড়শো টাকা করে বেচল? তৃণমূলের চুরি সংস্কৃতির আরেকটা নমুনা আজকে। মেসিকে দিয়ে খেলা হবে বলাতে গেছিল, উল্টো খেলা হয়ে গেছে।
বিশ্বের দরবারে বাংলার সম্মানহানি হলো, বিশ্বের দরবারে।
অরূপ বিশ্বাস, সুজিত বসুর গ্রেপ্তারি চাই। এবং আমি রাজ্যপালকে লিখিতভাবে দিয়েছি আমার দাবি তিনটে। লিডার অব অপোজিশন হিসেবে আমি রিটিন মেল করেছি, গাড়িতে বসেই করেছি। এক নম্বর দাবি হচ্ছে সবার টিকিটের দাম ফেরাতে হবে। দু নম্বর দাবি হচ্ছে শুধু শতদ্রু নয়, অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত এবং আইনি পদক্ষেপ নিতে হবে। তৃতীয় হচ্ছে মমতার কালীঘাটের পাড়ার ইনকোয়ারি চলবে না। কালীঘাটের পাড়ার লোককে দিয়ে ইনকোয়ারি বসিয়েছে, নাম বলছি না আমি।
সিটিং জাজকে দিয়ে সিট বানিয়ে কলকাতা পুলিশকে বাইরে রেখে ইনভেস্টিগেশন করতে হবে। যারা বলতো মমতা বাংলার গর্ব, আজকে তারা বলছে মমতা বাংলার গর্ত।
কলকাতায় মেসিকে নিয়ে এই যে ঘটনাটি ঘটলো, যা আপনারা দেখলেন নিজের চোখে, এটা বঙ্গবাসীর কাছে একটি লজ্জার। এই লজ্জায় যারা মূল অপরাধী তাদের কোনো ব্যবস্থা না নিয়ে প্রশাসন স্বতন্ত্রকে বলির পাঠা করে দিল। মেসি কি আর কখনো এই কলকাতায় আসবে? এই চিন্তা আপনার আমার মনের ভাবনার মধ্যে যেন রয়ে গেল। অপরদিকে হায়দ্রাবাদ এবং মহারাষ্ট্র যেটা করে দেখালো তা অবিস্মরণীয়, ভারতবাসী হিসেবে গর্বের। অর্থাৎ বঙ্গে মেসিকে নিয়ে যে খেলা হবে পরিকল্পনা ছিল সেটা বুমেরাং হয়ে উল্টে খেলা হয়ে গেল। চলুন এরই ফাঁকে মহারাষ্ট্রে মেসির যে প্রদর্শনী, অর্থাৎ মেসিকে নিয়ে যে উন্মাদনা মহারাষ্ট্রবাসীর কাছে, সেই স্টেডিয়ামে মেসিকে একবার দেখে নি। মহারাষ্ট্রে স্টেডিয়ামের চারিদিকে মেসি যে ঘুরে ঘুরে মানুষকে উৎসাহ দিলেন, তারই ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে বলকে লাথি মেরে অর্থাৎ শট মেরে মানুষের কাছে যে পৌঁছে দেওয়া, এটা কিন্তু একটি বাড়তি অক্সিজেন জুগিয়েছে মহারাষ্ট্রবাসীর কাছে। এবং এই যে পরিক্রমা, তার মধ্যে কে না ছিলেন না, কখনো টাইগার শ্রফ, কখনো অজয় দেবগান, আবার মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসও কিন্তু সেখানে ছিলেন। সুতরাং সবটাই দেখার ছিল, কিন্তু বঙ্গ কেন পারল না? এই বঙ্গের এই যে গাফিলতি অর্থাৎ প্রশাসনিক ব্যর্থতা, সেটা কার, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আপনিও জানেন, আমিও জানি। যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা যাক মেসি কখনো আবার এই কলকাতায় আসে কিনা। আজকের ভিডিও এ পর্যন্ত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।